পায়রাটা আউলের মতো, মানে প্যাঁচার মতো।
কিং।
কিং পায়রা রাজা।
হ্যাঁ, তিন চার ঘন্টা।
তিন চার ঘন্টা যায়, পনেরোশো টাকা যায়। খুব সুন্দর সুন্দর যে পায়রা আছে এবং রং করবে। যাই হোক, নাপতাও অনেক শখের পায়রা, অনেক রেজাল্ট আছে। যাই হোক, খুব সুন্দর। আমরা চলতে গিয়ে দেখি মাটিতে নয় আকাশে, আমরা চলতে গিয়ে দেখি বাড়িতে নয় বাড়ির ছাদে। আমার চোখ যেন হতে চায় এক পায়রার শিকারি। হ্যাঁ গো, আমি এক পায়রাবাজ। সেই রকমই পায়রার বন্যা, পায়রার সাগর, অর্থাৎ পায়রার হাটে আমরা চলে এসেছি, যেখানে আমরা বিভিন্ন ধরনের পায়রা দেখব এবং দেখব কি কি পায়রা নেমেছে। যাই হোক, আমরা মুখী আমরা দেখছি। এরপরে আমরা সম্ভবত এগুলো গিরিবাজ পায়রা একটু একটু কাছে গিয়ে দেখি কি কি পায়রা আছে এখানে
বলতো।
এখানে দেশি ম্যাট্রাস গিরোয়াজ সব আছে।
আচ্ছা আচ্ছা, দেশি ম্যাট সব আছে।
হ্যাঁ,
মোটামুটি রেজাল্ট কতক্ষণের পায়রাগুলো আছে?
এগুলো সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা।
সাড়ে চার পাঁচ ঘন্টা। আচ্ছা আচ্ছা, দাম কেমন হবে?
দাম সাড়ে চারশো পাঁচশো।
সাড়ে চারশো পাঁচশো। যাই হোক, খুব সুন্দর দাম, বিরাট, অনেকটা বেশিও নয় অনেকটা কমও নয়, মিডিয়াম দাম আছে। যাই হোক, পায়রাগুলো খুব সুন্দর লাগছে এবং দেশি আছে, ম্যাট্রাস আছে। এরপর এবার আমরা একটু উড়ন্তর পরে একটু সৌন্দর্যের পায়রা এখানেও আছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে দাদা কি কি পায়রা আছে?
সুন্দরী আছে, গোল্ডেন মুখী আছে, ব্ল্যাক মুখী আছে, আউল আছে, লক্ষা আছে।
আউল পায়রা, আউল পায়রা কোনটা যে? সাদা দুটো আউল পায়রা।
সাদা দুটো আউল পায়রা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, খুব সুন্দর লাগলো আউল পায়রা। একটা মানে অনেকটা চেহারাটা আউলের মতো, মানে প্যাঁচার মতো। যাই হোক, আমরা খুব সুন্দর লাগলো এখানে সৌন্দর্য পায়রা দেখলাম। এর পরবর্তী আবার পায়রা দেখার চেষ্টা করি। আমরা আজ এসেছি উমরপুর হাট, এটা জঙ্গীপুর উমরপুর হাট। আবারও দেখি। গঠন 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 পায়রা, গঠন পায়রা, গঠন, হ্যাঁ গঠন। মোটামুটি দাম কেমন হবে আপনার পায়রা?
কত হাজার?
দুটো না তিনটে?
না না, দুটো
দুটো জোড়া। আচ্ছা যাই হোক, খুব সুন্দর লাগলো এগুলা সৌন্দর্যের পায়রা, তাই তো? খুব সুন্দর লাগলো। উমরপুর জঙ্গিপুরের জঙ্গিপুরের মধ্যে উমরপুর হাট এসেছি। হ্যাঁ যাই হোক, আমরা বিভিন্ন পায়রার শখ করছি একের পর এক দেখে, এবং বিভিন্ন জন বিভিন্ন পায়রা এনেছে, কে সৌন্দর্য পায়রা, কে হাই ফ্লাইং পায়রা। আসলে হাট মানে বিভিন্ন পায়রা এক জায়গায় হওয়া। একটু পায়রা আছে এখানে,
এখানে আছে দেশি পায়রা আছে, ম্যাট্রাস আছে,
দেশি ম্যাটাস আছে। মোটামুটি দাম কম হবে?
দাম যখন যেরকম কোয়ালিটি সেরকম দাম আছে, তিনশো, চারশো, আড়াইশো, পাঁচশো।
কিং আছে, গোবিন্দ আছে, লোটন আছে।
এটা বাজের মতো দেখতে পায়রা কি?
কোনটা?
এটা এটা লালচে
এটা এটা কিং।
কিং পায়রা, রাজা, কিং মানে রাজা।
হ্যাঁ,
এটা এটার দাম কেমন আছে?
দাম আছে তিন থেকে মানে পাওয়া যাবে মানে সাড়ে তিন অব্দি।
তিন থেকে তিন থেকে শুরু, তাই তো?
হ্যাঁ, তিন থেকে শুরু।
বাকিগুলো গোবিন্দ আছে।
গোবিন্দ আছে, লক্ষা আছে।
আচ্ছা, ওই সাইডে লক্ষা আছে আপনার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যা ভালো ভালো পায়রা আছে। আজকে আমরা আবারও বলে দিই, আমরা এসেছি এটা জঙ্গীপুর উমরপুর হাটের মধ্যে আমরা এখন আছি। এখানে বিভিন্ন ধরনের পায়রা দেখছি আমরা, একের পর এক পায়রা দেখে যাচ্ছি। সৌন্দর্যের পায়রা থেকে উড়ন্ত পায়রা, আর সব পায়রা মানে মানুষের শখ। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ নেমেছে পায়রার সাথে সাথে, মানে যারা পায়রা বা যারা পায়রা পোষে, যারা পায়রা টানে অবশ্যই হাটে আসবে আজকে ঈদের পরের দিন। এটা পায়রা আমরা এখানে বিভিন্ন ধরনের পায়রা দেখতে পাচ্ছি, ম্যাট্রাস দেখতে পাচ্ছি, দেশি দেখতে পাচ্ছি। আহ যাই হোক, এখানে মনে হয় সম্ভবত বেশ ভালো ভালো কোয়ালিটির রঙের পায়রা আমরা দেখতে পাচ্ছি। দাম কেমন আছে? দাম কেমন আছে?
যেমন পনেরোশো টাকা জোড়া।
রেজাল্ট কেমন? রেজাল্ট
রেজাল্ট তিন চার ঘন্টা।
তিন চার ঘন্টা যায়, পনেরোশো টাকা জোড়া। ও যা খুব সুন্দর সুন্দর যে পায়রা আছে, এবং রঙের দিক থেকে নয়, এখানে দাম তিন চার ঘন্টা রেজাল্ট মানে বেশ ভালো পায়রা। যাই হোক, আমরা দেখতেই পাচ্ছি হাটে অনেকটাই বেশি গিরিবাজ ও ম্যাট্রাস পায়রারই ঢল নামে। বাড়ি কোথায় হলো?
দিঘির পাড়।
আচ্ছা, পায়রা বেশ আছে। পায়রা কি কি পায়রা আছে বাড়িতে?
পায়রা গিরিবাজ আছে, ম্যাট্রাস আছে, কালদম আছে, লালদম আছে, সব রকম পায়রা আছে।
মোটামুটি রেজাল্ট কতক্ষণ করে?
রেজাল্ট ছ ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোটামুটি দাম কেমন? আচ্ছা, পায়রা বিক্রি করবে নাকি?
না, পায়রা আমরা বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগলো পায়রা সব শুধু।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা তাহলে চলো, অনেক অনেক ধন্যবাদ। আমরা দেখছি আসলে পায়রার হাট মানে শুধু পায়রার, যেখানে তাকাচ্ছি সেখানে পায়রা দেখতে পাচ্ছি। আসলে এটা শুধু পায়রার হাট না, বিভিন্ন রকম জিনিস আছে। তার মধ্যে আমরা পায়রাকে, আমরা যেহেতু পায়রারই আজকে আমরা ভিডিও করতে এসেছি। আচ্ছা আচ্ছা, এখানে কি কি পায়রা আছে একটু বলেন?
হ্যাঁ, এখানে ম্যাট্রাস আছে, গিরিবাজ আছে, হুমার ছিল, এখন ছিলাম হুমার ছিল, সব এসব।
কি কি পায়রা আছে আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি কত রেজাল্টের আছে?
হ্যাঁ, সাতশো, আটশো, নশো, সব রকম, পাঁচশো, বারোশো টাকা জোড়া, চোদ্দশো টাকা জোড়া, সব রকম জোড়া।
জোড়া আছে সাতশো, আটশো, নশো, সব অনেক রকম জোড়া আছে, মানে যে যেরকম নিবে। রেজাল্ট রেজাল্ট কতক্ষণ উঠবে?
হ্যাঁ, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা, তার বেশি তো লাই।
ও বিভিন্ন ধরনের আছে রেজাল্ট। আচ্ছা, যাই খুব সুন্দর লাগলো। আমরা বিভিন্ন ধরনের পায়রা দেখলাম, বিভিন্ন ধরনের দামের সাথে সাথে বিভিন্ন ধরনের রেজাল্টের পায়রা আছে। আসলে রেজাল্টের উপর ভিত্তি করে দামের পায়রা হয়। সব ম্যাট্রাস, মোটামুটি দাম কেমন আছে ম্যাট্রাস জোড়া?
সব ম্যাট্রাস পায়রা। দাম চারশো, পাঁচশো, ছশো।
চারশো, পাঁচশো, ছয়। হোমা ম্যাট্রাস নাকি ম্যাট্রাস?
না, হুমা আছে, আপনার আরসাদ আছে,
আটশো আছে। আচ্ছা,
আরো বিভিন্ন ধরনের আছে।
কত জোড়া পড়লো?
জোড়া আপনার হাজার বারোশো করে পড়বে।
হাজার বারোশো পড়ে যাবে। রেজাল্ট কতক্ষণ করবে?
রেজাল্ট ধরুন এবার আপনার হাতে।
ও, যত প্র্যাকটিস করাবো, যত ট্রিটমেন্ট করবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাই হোক, খুব সুন্দর লাগলো আমাদের ম্যাট্রাস, খুব সুন্দর ম্যাট্রাস দেখে। আচ্ছা, নাপ্তা পায়রা মোটামুটি কত জোড়া?
আড়াই হাজার টাকা জোড়া।
আড়াই হাজার টাকা জোড়া। নাপ্তা তো এমনি রেজাল্ট করেই ছ সাত ঘন্টা তো নর্মাল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মালি ছ সাত ঘন্টা করে।
করবে। যাই হোক, নাপ্তাও অনেক শখের পায়রা, অনেক মানে মানুষের আবেগের পায়রা। যাই হোক, আমার খুব সুন্দর যে লাগলো পায়রা, এবং তার পরবর্তী পায়রাগুলো আমরা আরো দেখার চেষ্টা করি। ভাই, এখানে কি কি পায়রা আছে?
নাপ্তা আছে, ম্যাট্রাস আছে।
নাপ্তা আছে, ম্যাট্রাস আছে। আচ্ছা, দাম কেমন হবে পায়রাগুলোর?
হাজার বারোশো পিস।
পিস। নাপ্তাটা কত হবে? নাপ্তা নাপ্তা
দেড় হাজার Piece piece.
এক পিস না জোড়া? যাই ভালো ভালো আছেন তো? আচ্ছা যাই হোক, আমরা এরি লফটেরি পায়রা আমরা দেখলাম অলরেডি। এখানে অনেক নাপ্তা দেখলাম, ম্যাট্রাস দেখলাম। আচ্ছা, এটা আমরা ম্যাট্রাস দেখছি। এই হ্যাঁ, পিজন ব্লক। আচ্ছা আচ্ছা, আড়াইশো টাকা এক্ষুনি করে।
হ্যাঁ, এক্ষুনি নিলাম কিনে আড়াইশো টাকায় ম্যাড্রাস।
ম্যাট্রাস আমাদের এই ভাই তো তোমার লাভ তো নাকি? এই ভাই লাভ থেকে এই ভাই এক্ষুনি কিনলো, ছোট ভাই।
হ্যাঁ, ছোট ভাই। হুম হুম।
আড়াইশো টাকা পায়রা বিক্রি করলে মানে সন্তুষ্ট তো নাকি? হ্যাঁ, যাই হোক, খুব সুন্দর লাগলো। মানে অনেকটা কম দাম নয়, অনেকটা বেশি নয়, মিডিয়াম দামে।
অনেক পায়রা আছে,
অনেক পায়রা আছে। বাড়িতে কি কি আছে?
সব ম্যাড্রাস।
সব ম্যাট্রাস, মানে ম্যাট্রাসেরই শখ মেললি নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, যাই যাই হোক আমরা যাই হোক আমরা আবারও বেশ সৌন্দর্য সৌন্দর্য পায়রা দেখছি এবং বিভিন্ন ধরনের পায়রা দেখছি। কি কি পায়রা আছে ভাই? হ্যাঁ, কি কি পায়রা আছে?
কাল কালশিরা আছে, সবুজ আবলক আছে, কালাঙ্গার আছে, ম্যাটরাজ আছে, অনেক রকমের পায়রা আছে, চুটিয়াল পায়রা আছে, কালাঙ্গার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক ধরনের পায়রা এবং বিভিন্ন ধরনের পায়রা আছে। আসলে একটা হাট আসা মানে আপনি কোনো ঘুরে যাবেন না, যার যেটা ইচ্ছা সেরকম সে পায়রা পেয়ে যাবে।
পেয়ে যাবে এখানে।
আসলে কত জোড়া পড়বে এগুলো?
জোড়া আছে এখানে আটশো টাকা জোড়া আছে, হাজার টাকার পেয়ার আছে।
আচ্ছা আচ্ছা, রেজাল্ট কেমন করবে?
এগুলো দম কেমন করবে?
হ্যাঁ,
আট ঘন্টা সাত ঘন্টা উঠবে।
মাশাআল্লাহ, খুব ভালো। আপনার নাম্বারটা একবার বলে দেন, কেউ যদি নাম্বারটা মনে আছে বলেন,
হ্যাঁ, না, আটানব্বই জিরো এক আটষট্টি উনচল্লিশ চুয়াল্লিশ ছিয়াশি, আটানব্বই জিরো এক আটষট্টি চুয়াল্লিশ ছিয়াশি।
আরেকবার বলেন। যাই হোক, আমরা খুব সুন্দর লাগে না বিভিন্ন ধরনের পায়রা দেখলাম। আমরা আজকে এসেছিলাম জঙ্গিপুরের মধ্যে উমরপুর হাট, এখানে বিভিন্ন ধরনের পায়রা দেখলাম, সে গোবিন্দ, গিরিবাজ, ম্যাট্রাস, নাপ্তা। আসলে হাট মানে বিভিন্ন ধরনের পায়রার এক জায়গায় জমো মানে ঢাল। সেরকম আমরা কেউ এখানে আপনি বিভিন্ন ধরনের পায়রা পাবেন, এমন কেউ নাকি ঘুরে যাবে তার পছন্দের জন্য। যাই হোক, আমরা সেরকমই হাটের বিভিন্ন পায়রা ভিডিও করলাম। ভিডিওটা আমরা এখানেই শেষ করবো এবং পরবর্তী ভিডিওতে আপনাদের আবার দেখা হবে। এবং যাওয়ার আগে আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।